আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? রাজীব গার্মেন্টস ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি বেশ কিছুদিন যাবৎ স্যাম্পলের কাজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম আর কি, এই জন্য কোনো ভিডিও আনতে পারি নাই। তো চলুন আমাদের সেন্টারটা দেখাই আপনাদের। বর্তমানে আমাদের কাছে এই মুহূর্তে গার্মেন্টস ডিপার্টমেন্টের টোটাল চব্বিশ রকম মেশিন আমার কাছে আছে। আপনি যদি আমাদের এখানে দেখেন, আমাদের এখানে টোটাল চব্বিশ রকম মেশিন আপনারা পাবেন। এবং এটা যদি আপনি আন্ডার অফ লেন্সারি আর যদি লেদার ধরেন, তাহলে টোটাল তিরিশ রকম মেশিন আমাদের কাছে এখন বর্তমানে আছে। আমাদের নামাজের বিরতির জন্য সবাই গেছে, এখন আর কি আমরা আপু জর্ডান যাবে, উনি কোর্সটা কমপ্লিট করতেছে। আমাদের কাছে এখন সব ধরনের মেশিন আছে। আমরা ম্যাক্সিমামই অটো মেশিনগুলো আনার চেষ্টা করেছি, লেটেস্ট মডেলের যে মেশিনগুলো আছে। যেমন কিছু কিছু মেশিন আছে অটো ফিট জাগে, আপনারা জানেন, বিশেষ করে যারা রাশিয়া যাবেন বা বেলারস বা যেমন দেখেন এই যে মেশিনগুলো অটো ফিট জাগে, লাইন খোলা আছে, লাইনটা লাগাই। সবার জন্য পার্সোনাল একটা ফ্যান দেওয়া আছে এখানে, দেখছেন? কাছে থেকে দেখাই, এটা অটো ফিট জাগে, দেখতে পাচ্ছেন? এখন এই কাজগুলো বেশিরভাগ গার্মেন্টসে বা আপনি বাইরে গেলে হবে। এবং আমরা সরাসরি এরকম ইনটেক ফ্যাব্রিক্স কাইটা তারপর কাজ শিখাই। এক এক গজ কাপড়ের দাম একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা করে গজ কিনাই না, তারপরে পরে ইনটেক ফ্যাব্রিক্সের কাজগুলো শিখাই। বা মিশরে যারা যাবে তাদের জন্য এই কোর্সটা আর কি করা হইতেছে। আর আমাদের এখানে কাজ শেখার শিডিউলটা হচ্ছে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত, যেটা বাংলাদেশে সবচাইতে লম্বা সময় কাজ শেখানোর প্রসেসিং আমরা করেছি। আর আমাদের এখানে যারা নাইট শিফটিতে যারা কাজ করে, আমাদের এখানে নাইটে কাজ চলা হয় চলে, যারা নাইট ডিউটিতে কাজ করে তাদের জন্য এই পাশে আরেকটা আমরা সেট করছি, এটা আমাদের একটা সেট। আর এই পাশটা হচ্ছে যারা স্পেশাল কাজ করে তাদের জন্য আমরা এখানে আরেকটা সেট করতেছি। এখানে আমাদের দেখেন, যদি দেখাই, একটা ফিট অফ the খোলা সহ আছে, এখানে আরেকটা ফিট অফ the আছে দুইটা, এই দুইটা হচ্ছে প্যান্টের জন্য আর এটা হচ্ছে শার্টের জন্য। দেখতে পাচ্ছেন এটা লাইট ফিট অফ the, তিনটা ফিট অফ the আছে এবং একটা হ্যামিং মেশিন আছে, যেটা মেশিনে হ্যাম করা হয়, এই হ্যামিং মেশিন আছে একটা। এই পাশটা আমার এখানে থাকার ব্যবস্থা করছি, এখানে কিছু আমার স্টুডেন্ট থাকে রাতে বা অনেকে দুপুরে ঘুমায় খাওয়া দাওয়ার পরে। এই পাশটা একটা চেম্বার বানাবো, এখানে আরো দুটো মেশিন আর কি বসবে।
তো এখানে রাত্রে কাজ করা হয়, বেশিরভাগ যারা রাতে কাজ করে তারা মূলত এখানে বেশি আসে। প্রায় রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত এখানে কাজ হয়। আর সব কিছু মিলিয়ে আমাদের প্রতিষ্ঠানটাকে আমি সুন্দর করে সাজাইছি। তারপরে যারা গার্মেন্টসের কাজ শেখার জন্য চাচ্ছেন যে বডি দিয়ে কাজ শিখবেন, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাজের যে টেকনোলজিগুলো, এগুলো আমরা কখনোই ভিডিওতে আনি না। আপনারা অনেক সময় খেয়াল করে ভিডিওতে দেখবেন যে ভিডিওতে আমি কোনো কাজের টেকনিক দেখাই না, কারণ আমাদের এগুলো খুব সিক্রেট বিষয়। আমরা কোন টেকনিকে কাজ শেখাচ্ছি, আমরা কি কি প্রযুক্তি অ্যাপ্লাই করতেছি, এগুলো কখনোই আমরা ভিডিওতে পাবলিশ করি না। তো যদি কেউ আমাদের কাছে কাজ শিখতে আসতে চান, আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।